পেঁয়াজের কলি বা পেঁয়াজ পাতা শীতকালীন একটি অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর সবজি, তবে সবার জন্য এটি সমানভাবে উপকারী না ও হতে পারে। নিচে বিস্তারিত দেওয়া হলো। কারা খাবেন উপকারিতা। পেঁয়াজের কলি পুষ্টিগুণে ভরপুর, তাই নিচের ব্যক্তিদের জন্য এটি বিশেষ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগীদের জন্য পেঁয়াজের কলি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্টেরল কমাতে ভূমিকা রাখে। হজমের সমস্যায় এতে থাকা ফাইবার বা আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। হাড়ের সুস্থতায় এতে প্রচুর ভিটামিন কে থাকে, যা হাড় মজবুত করতে এবং ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। চোখের স্বাস্থ্যের জন্য এতে থাকা ক্যারোটিনয়েড চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কারা খাবেন না বা সতর্ক থাকবেন? কিছু নির্দিষ্ট শারীরিক সমস্যায় পেঁয়াজের কলি এড়িয়ে চলা বা কম খাওয়া উচিত। কিডনি রোগী, যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি বা যারা নির্দিষ্ট ধরনের কিডনি সমস্যায় ভুগছেন, তাদের অতিরিক্ত পেঁয়াজের কলি খাওয়া ঠিক নয়, এতে পটাশিয়াম থাকে। অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা, যাদের অতিরিক্ত গ্যাস বা বুক জ্বালাপোড়ার সমস্যা আছে, কাঁচা বা অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করা পেঁয়াজের কলি তাদের সমস্যা বাড়িয়ে দিতে পারে। রক্ত পাতলা করার ওষুধ খেলে, যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন সেবন করেন, তারা ভিটামিন কে সমৃদ্ধ এই সবজিটি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ এটি ওষুধের কার্যকারিতায় প্রভাব ফেলতে পারে। অ্যালার্জি, খুব বিরল হলেও কারো কারো ক্ষেত্রে পেঁয়াজের কলি খেলে ত্বকে চুলকানি বা র্যাশ হতে পারে। টিপস: পেঁয়াজের কলি রান্নার সময় খুব বেশি সেদ্ধ না করাই ভালো, এতে এর পুষ্টিগুণ বজায় থাকে। গর্ভাবস্থায় পেঁয়াজের কলি বা পেঁয়াজ পাতা খাওয়া সাধারণত সম্পূর্ণ নিরাপদ এবং এটি মা ও শিশু উভয়ের জন্যই অত্যন্ত উপকারী। তবে কিছু ক্ষেত্রে সামান্য সতর্কতা অবলম্বন করা জরুরি। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। গর্ভবতী মায়ের জন্য উপকারিতা। ফলিক অ্যাসিডের উৎস। পেঁয়াজের কলিতে প্রাকৃতিক ফোলেট বা ফলিক অ্যাসিড থাকে, যা গর্ভের শিশুর মস্তিষ্কের বিকাশ এবং মেরুদণ্ডের জন্মগত ত্রুটি, নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, হজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে অনেকের কোষ্ঠকাঠিন্য হয়। পেঁয়াজের কলিতে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি হবু মায়ের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং সাধারণ সর্দি কাশি থেকে দূরে রাখে। চার, রক্ত স্বল্পতা রোধ। পেঁয়াজের কলিতে থাকা ভিটামিন সি শরীরকে আয়রন শোষণে সাহায্য করে, যা গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া দূর করতে সহায়ক। পাঁচ, রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণ, এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং এতে থাকা সালফার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রেখে জেস্টেশনাল ডায়াবেটিস, গর্ভাবকালীন ডায়াবেটিস ঝুঁকি কমায়। সতর্কতা বা সম্ভাব্য অপকারিতা, যদিও এটি পুষ্টিকর, তবুও কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। অ্যাসিডিটি বা বুক জ্বালাপোড়া, গর্ভাবস্থায় অনেক মায়ের অ্যাসিডিটির সমস্যা বেড়ে যায়। অতিরিক্ত পরিমাণে পেঁয়াজের কলি খেলে বুক জ্বালাপোড়া বা গ্যাসের সমস্যা হতে পারে। কাঁচা খাওয়ার ঝুঁকি, বাজার থেকে আনা পেঁয়াজের কলিতে অনেক সময় ধুলোবালি বা ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই ভালো করে ধুয়ে বা রান্না করে খাওয়া উচিত। কাঁচা সালাদ হিসেবে খেলে সংক্রমণের ঝুঁকি থাকে। অ্যালার্জি, যদি কারো পেঁয়াজে অ্যালার্জি থাকে তবে এটি এড়িয়ে চলাই ভালো। পরামর্শ, গর্ভাবস্থায় যে কোনো খাবারই অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। আপনার যদি আগে থেকেই গুরুতর কোনো গ্যাসের সমস্যা থাকে তবে অল্প পরিমাণে খেয়ে দেখুন শরীর কেমন সাড়া দিচ্ছে। পেঁয়াজের কলি বা পেঁয়াজ পাতা একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। এতে ক্যালোরি অনেক কম, কিন্তু ভিটামিন এবং মিনারেলস প্রচুর পরিমাণে থাকে। প্রতি একশো গ্রাম পেঁয়াজের কলিতে সাধারণত যে পুষ্টি উপাদানগুলো পাওয়া যায় তার একটি তালিকা নিচে দেওয়া হলো। প্রতি একশো গ্রাম পেঁয়াজের কলির পুষ্টিমান প্রায় পুষ্টি উপাদান পরিমাণ ক্যালোরি বত্রিশ মাইনাস পঁয়ত্রিশ কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট সাত দশমিক তিন গ্রাম, প্রোটিন এক দশমিক আট গ্রাম, ফ্যাট শূন্য দশমিক দুই গ্রাম, ফাইবার আঁশ দুই দশমিক ছয় গ্রাম। ভিটামিন ও মিনারেলসের ভাণ্ডার। পেঁয়াজের কলি কেন আমাদের শরীরের জন্য দরকারি তা এর ভিটামিনের তালিকা দেখলেই বোঝা যায়। ভিটামিন কে, এটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। হাড় মজবুত করতে এবং শরীরের কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে এটি অপরিহার্য। ভিটামিন সি, এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বক ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে এবং কোষের ক্ষয় রোধে সাহায্য করে। ফোলেট ভিটামিন বি নয়, এটি নতুন কোষ তৈরি এবং গর্ভস্থ শিশুর বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, এতে থাকা কোয়ারসেটিন নামক উপাদান ক্যান্সার কোষ প্রতিরোধে সাহায্য করে। কেন এটি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবেন? লো ক্যালোরি, যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি আদর্শ খাবার। দুই ডট ডিটক্স, এটি শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে। তিন সুগার কন্ট্রোল, এর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি নিরাপদ। সতর্কতা, অতিরিক্ত তাপে অনেকক্ষণ রান্না করলে এর ভিটামিন সি নষ্ট হয়ে যেতে পারে, তাই হালকা ভাজি বা অল্প আঁচে রান্না করে খাওয়া সবচেয়ে ভালো।